যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলেন আজীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী রামগঞ্জ বাস টার্মিনাল জামে মসজিদে পবিত্র জুলকাদ মাসের আজকের এই জুমাবার দিনে আগত সম্মানিত মুসল্লিয়ানি কেরাম, অত্র বাস টার্মিনালের সম্মানিত দায়িত্বশীল প্রিয় ভাইয়েরা, বাজার ব্যবসায়ী প্রিয় ভাইয়েরা, পর্দার অন্তরে শ্রবণরতা সকল গুণে গুণান্বিতা মা ও বোনেরা, আলোচনার প্রারম্ভিকায় আমার পক্ষ থেকে সকলকে জানাচ্ছি ইসলামিক সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকর আদায় করছি যে মহান মনিব আমাকে আপনাদের মাঝে আলোচনা করবার জন্য তৌফিক দিয়েছেন, আপনাদেরকে আলোচনা শুনবার জন্য তৌফিক দিয়েছেন। এজন্য সেই মনিবের দরবারে কালেমাতুর শুকর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা করলাম কার? খুশি হলেন কে? সম্মানিত উপস্থিতি, বরাক্রান্ত মন নিয়ে আপনাদেরকে জানাচ্ছি যে আপনারা ইতিপূর্বেই জেনেছেন, গত জুম্মায় আমি উপস্থিত হতে পারিনি। আমার শ্রদ্ধেয় সম্মানিত বড় ভাই, যিনি কোরআনে হাফেজ, যিনি একটি মসজিদে ইমামতির দায়িত্ব পালন করেছেন একটানা সাতাশ বছর এবং একটি মসজিদের জুম্মার সম্মানিত খতিব ছিলেন। উনি হেফ হাফিজি মাদ্রাসা পরিচালনা করেছিলেন। ওনার দিনের অনেক আঞ্জাম ছিল, অনেক খেদমত ছিল। আল্লাহর বান্দা আমার ভাইকে আল্লাহ তাআলা গত জুম্মা জুম্মার আগে সাড়ে এগারোটার দিকে দুনিয়া থেকে আল্লাহ পাক তাকে উফাতের মধ্য দিয়ে বিদায় করেছেন, দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।